পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি। আমি রাজ্য জয় করে এসেও তোমার কাছে নত হয়েছি কবিতা। যিনি পঁচাশি বছর ধরে কবিতা লিখে এলেন, তার মুখেই তো এই গভীর অমোঘ উচ্চারণ মানায়। তিনি সেই কালজয়ী কবি শ্রী নীরেন্দ্রনাথ চক্রবর্তী, যার শতবর্ষ পদার্পণে আমাদের এই শ্রদ্ধা। অনেকের থেকেই স্বতন্ত্র এই কবি বিশ্বাস করেন, কবিতা আসলে সাংসারিক বিষয় ছাড়া আর কিছুই না। আমাদের সাংসারিক জীবনে তার বিস্তর উপাদান ছড়িয়ে রয়েছে। তাই তার কবিতায় ধরা পড়ে দুরন্ত পিপাসায় প্রকৃতির অনন্ত ভাণ্ডার থেকে তুলে আনা প্রাণ প্রাচুর্য, আবহমান ধরে চলতে থাকা জীবনের গতি, লাউমাচার একটু ছোট্ট দোলা কবি মনে ধরা পড়ে।
যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা, ফুরোয় না সে একগুঁয়েটার দুরন্ত পিপাসা। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া, নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে এখনো সেই ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে।
কলম দিয়ে নয়, যেন চাবুক দিয়ে লেখা তার অতি জনপ্রিয় বিখ্যাত কবিতা উলঙ্গ রাজা। এই কৃপাপ্রার্থী, পরান্নভোজী, উমেদার, প্রবঞ্চক, আত্মঘাতী সমাজের উপর এক তীব্র কষাঘাত তিনি হাঁকলেন তার এই উলঙ্গ রাজা কবিতার মাধ্যমে। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো বা ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক রেখে এসেছে, কেউ বা পরান্নভোজী, কেউ বা কৃপাপ্রার্থী, উমেদার, প্রবঞ্চক। কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না সত্যি, তবুও আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধু প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু, ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, একটি শিশুও ছিল, সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়, আবার হাততালি উঠেছে মুহুর্মুহু, জমে উঠেছে স্তাবক বৃন্দের ভিড়। কিন্তু সেই শিশুটিকে তো আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না। শিশুটি কি কোথাও গেল? কেউ কি কোথাও তাকে পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে? নাকি সে পাথর, ঘাস, মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়? যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়া। সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা তোর কাপড় কোথায়? আবার এই কবি চাইলেন নিজ জীবন নয়, রৌদ্রের ঔজ্জ্বল্য নিয়ে প্রকৃতির নির্মলতায় থাকতে, কিন্তু বাস্তব বিমুখ তো তিনি নন। তাই কবি বাস্তবের মুখোমুখি হলেন তার কবিতা অমলকান্তিতে।
অমলকান্তি আমার বন্ধু, স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারতো না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যেন কি অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।
আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছুই ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছা পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল।
খুব একটা প্রেমের কবিতা তিনি লেখেননি, কিন্তু যে কটি লিখেছেন তার থেকে তার জীবনবোধ উঠে আসে। একটাই মোমবাতি, তুমি তাকে কেন দুদিকে জ্বেলেছ? খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায়, তুমি এত অহংকারী কেন? তিনি এখন ট্রাফিক সিগন্যালের ওপারে, আমরা হাজার ডাকলেও তিনি আর শুনতে পাবেন না, কিন্তু তার গমগমে দরাজ কণ্ঠে অসাধারণ ভঙ্গিমায় তিনি পড়ে চলেছেন সেই কবিতা, যা কিনা আধুনিক মন্ত্রের মতো অমোঘ। একদিন সমস্ত যোদ্ধা বিষণ্ণ হবার মন্ত্র শিখে যাবে, একদিন সমস্ত বৃদ্ধ দুঃখহীন হয়ে বলতে পারবে যাই, একদিন সমস্ত রক্ত আর ঘাম অর্থ পাবে ভিন্ন রকমের, একদিন সমস্ত শিল্পী কল্পনার প্রতিমা বানাবে, একদিন সমস্ত নারী চোখের চাউনিতে ইঙ্গিতে বলবে এসো, একদিন সমস্ত ধর্মযাজকের ঊর্ধ্বি কেড়ে নিয়ে নিষ্পাপ বালক বলবে হা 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 হা। একদিন এই সব হবে বলেই এখনো সূর্য ওঠে, বৃষ্টি পড়ে আর কবিতাও লেখা হয়। কবি নিরঞ্জন চক্রবর্তীকে আমাদের
আপনাদের একটু নামগুলো বলুন।
স্বদেশ বন্দ্যোপাধ্যায়।
মালা ব্যানার্জি।
আপনার নাম?